আসসালামু আলাইকুম বিয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়ার্স দেখিয়ে দিব সুপারহিট ডিজাইনের একটা সাদাবাহারের রেডিমেড থ্রি পিস কালেকশন। এত সুন্দর অনেকগুলি কালার চলে আসছে, নতুন একটা ডিজাইন চলে আসছে, একদম ধামাকা একটা অফার প্রাইসে দিয়ে দেবো এই কালেকশনগুলো, একদম পাইকারি অফারে। চমৎকার একটা কালার, একদম রানি কালার দিয়ে শুরু করলাম বিয়ার্স। খুব সুন্দর এই রেয়ন কটনের থ্রি পিসটা, একদম সম্পূর্ণ রেডিমেড থ্রি পিস। এটা কিন্তু পার্টি প্রোগ্রামে পরে যাওয়ার মতো কালেকশন, খুবই সুন্দর কাজ করা আছে ফুললি ফুল। এটা হচ্ছে গলার ডিজাইনটা, খুব সুন্দর করে এখানে একটা লেস করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আপনার হচ্ছে এখানে নেক পোর্শন সুন্দর একটা মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে এবং এই দুই পাশে কিন্তু চমৎকার একটা লেস করা আছে। আমি ফুল ভিউটা দেখিয়ে দিব। খুবই সুন্দর একটা ড্রেস এটা, চমৎকারভাবে নিচের দিকে অর্গানজার প্যানেল করা আছে, এখানে আবার আপনার হচ্ছে বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে। খুব সুন্দর কালেকশন, রেয়ন কটনের মধ্যে হবে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, লম্বা আছে এগুলো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, স্লিভসে কিন্তু অর্গানজার প্যানেল করা আছে এবং হচ্ছে জামার সাথে ম্যাচ করে ওয়ার্ক করা আছে। ব্যাকপার্টটা প্লেন থাকবে, সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। লম্বা হবে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত, ফর্টি সিক্স পর্যন্ত ম্যাক্সিমাম হবে। এটা হচ্ছে আপনার এই যে রেয়ন কটনের সেম ম্যাচিং এক কালার প্যান্ট পাচ্ছেন একটা, আর ওড়নাগুলি পাচ্ছেন একদম সুন্দর একটা সিল্কের মধ্যে, এই যেটা খুব সুন্দর রেয়ন সিল্কের মধ্যে একটা ওড়না পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা চমৎকার কম্বিনেশন। এই দেখেন কি সুন্দর রেডি কালেকশনটা পাচ্ছেন একদম অফার দামে। এগুলো আঠারোশো পঞ্চাশের কালেকশন দিয়ে দিব আপনাদেরকে অনলি ষোলোশো নব্বই টাকা। মার্কেটে এগুলো দুই হাজার বাইশশো টাকা সেল করে। চলুন, অনেকগুলি কালার আছে, একই ডিজাইন, কালারগুলো চেঞ্জ থাকবে। এটা কিন্তু নতুন কালার আসছে, একদম লাইট একটা স্কাই কালার, স্কাই ব্লু কালারের মধ্যে চলে আসছে, খুবই সুন্দর লাইট একটা স্কাই ব্লু কালারের মধ্যে চলে আসছে, খুবই সুন্দর। এই কালারটা একদম নিউ আসছে, আগে কিন্তু এই কালারটা ছিল না। নিচে চমৎকার অর্গানজা প্যানেল করা আছে, same design same material same, শুধু কালারগুলো change, design and material same থাকবে, কালারগুলো চেঞ্জ। সেম রেয়ন কটনের প্যান্ট পাচ্ছেন একটা, প্যান্টগুলো লং আছে থার্টি সিক্স থেকে শুরু করে থার্টি এইট পর্যন্ত হবে। চমৎকার একটা ওড়না পাচ্ছেন, এই যে ডিজিটাল প্রিন্টের রেয়ন সিল্কের ওড়না পাচ্ছেন ভিউয়ার্স। প্রাইসটা আঠারোশো পঞ্চাশের কালেকশন মাত্র ষোলোশো নব্বই টাকা অফার প্রাইসে পাচ্ছেন, একদম অফার প্রাইস, ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন। দেখেন কি সুন্দর আর একটা কালার, কালারগুলি দেখেন প্রত্যেকটা একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এগুলো পরেও কমফোর্টেবল হবে। প্রাইস তো একদম দিছি অফার প্রাইস, রিজনেবল প্রাইসে, ঠিক আছে। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। সাইজ পাবেন হচ্ছে ছয়ত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পাবেন। এটা হচ্ছে সেম ম্যাচিং প্যান্ট পাচ্ছেন এক কালার, প্যান্টে কোনো কাজ হবে না। সাথে চমৎকার একটা ওড়না পাচ্ছেন, রেওয়ান সিল্কের ওড়না পাচ্ছেন, খুব সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, একদম ডিজিটাল প্রিন্ট করা ওড়না। দেখেন কি সুন্দর চমৎকার কম্বিনেশন, খুবই সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন মাত্র ষোলোশো নব্বই টাকা, নাম মাত্র দামে। আরও আছে কালার, এই যে আরেকটা সুন্দর কালার আছে এটা, এই যে এইটাও কিন্তু নিয়ে নিতে পারেন ভিউয়ার্স, খুব সুন্দর, প্রত্যেকটা সুন্দর। ভিডিও থেকে ইন রিয়েল ইনশাল্লাহ অনেক বেশি সুন্দর হবে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। অনলাইনে অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা অবশ্যই বিকাশ করে দিবেন, আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন, কোনো প্রবলেম নেই। আপনি ঘরে বসে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। আর যারা পসিবল শপে চলে আসবেন, এটার অন্যটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা জাস্ট কালার কম্বিনেশন খুবই সুন্দর। যারা পসিবল শপে চলে আসবেন, শপে এসে দেখে নেবেন। আরও কালার আছে, এই একটা আছে একটু মেন টাইপের কালার, গ্রিন পেস্তা কালার, যেটা খুবই সুন্দর।
একই ড্রেস, একই ডিজাইন, একই ম্যাটেরিয়ালস, জাস্ট কালারগুলো চেঞ্জ থাকবে। অনেকগুলি কালার চলে আসছে এই ডিজাইনটা, অনেক সুপারহিট একটা ডিজাইন সাদাবাহারের মধ্যে। এগুলো এগুলো হচ্ছে পাকিস্তানি ভার্সনগুলি, পাকিস্তানি মাস্টার কপি, কারণ পাকিস্তানি অরিজিনালগুলোর দাম একটা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দাম। সো এগুলো কিন্তু সেম ডিজাইন থাকছে, বাট ম্যাটেরিয়ালস খুবই ভালো হবে, কোয়ালিটিফুল ম্যাটেরিয়ালস, বাট প্রাইসটা কিন্তু অনেক কম পাচ্ছেন, মাত্র ষোলোশো নব্বই টাকা। এগুলো মার্কেটে আপনি ঘুরে দেখেন মিনিমাম আঠারোশো পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ টাকা কিনতে হবে। এটা হচ্ছে আর সুন্দর কালার বিয়াস, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। এই কালারটা কিন্তু নতুন আসছে জি, খুবই সুন্দর, অনেকগুলি কালার, এটা প্রায় পাঁচ ছটা কালার চলে আসছে, এটা কিন্তু নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র মাত্র ষোলোশো নব্বই টাকা, অফার প্রাইস, ফিক্সড প্রাইস, একদম হোলসেল অফারে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, রেওয়ান সিল্কের সেম একটা ওড়না পাচ্ছেন, চমৎকার রেওয়ান সিল্কের মধ্যে, এই যে খুবই সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে চমৎকার কম্বিনেশন। প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো নব্বই টাকা। পরবর্তী কালেকশন যাবো আমরা। আচ্ছা, এবার নতুন আরেকটা ডিজাইন আসছে, এটা আমরা দেখিয়ে দিব। দুইটা কালার অ্যাভেলেবেল আছে সাদাবাহারের। এটা তো একদম নিউ ডিজাইন, জাস্ট দেখেন কি সুন্দর, একদম চোখ জোড়ানো কালেকশন দিয়ে কি সুন্দর একটা ইয়েলো মাস্টার্ডের মধ্যে হবে। Fully full pattern embroidery work করা আছে, নিচে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে, কাট ওয়ার্ক করা থাকবে এবং ফুল কিন্তু এমব্রয়ডারি করা আছে ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা দিয়ে। নেক পোর্শনের ডিজাইনটা তো কাজটা তো অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব, বাকি পার্টগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার প্যান্টটা রেয়ন কটনের মধ্যে, আর ওড়না পাচ্ছেন রেয়ন সিল্কের মধ্যে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, একদম ধামাকা অফারে পাচ্ছেন মাত্র ষোলোশো নব্বই টাকা। আঠারোশো পঞ্চাশ টাকার কালেকশন ষোলোশো নব্বই টাকা। বাট শোরুমগুলোতে কিন্তু আরও বেশি সেল করে, দুই হাজার বাইশশো যে যেমন পারে সেল করতেছে। আগানোরের প্রিমিয়াম কোয়ালিটির মাস্টার কপিগুলো পাচ্ছেন একদম নাম মাত্র দামে। এ হচ্ছে আরেকটা, এটা যে এত সুন্দর কালার, রানি কালারের মধ্যে আছে বিয়াস, খুবই সুন্দর এই কালেকশনটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। সেম এটাও স্লিভসে কিন্তু সেমভাবে ওয়ার্কটা করা আছে, আমি একটু দেখিয়ে দেবো স্লিভসের পোর্শনটা। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব, খুবই সুন্দর। যেটা এই হচ্ছে আরেকটা খুব সুন্দর কালেকশন, এটাও কিন্তু ভিউয়ার্স নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র ষোলোশো নব্বই টাকা, আঠারোশো পঞ্চাশের কালেকশন পাচ্ছেন ষোলোশো নব্বই টাকা। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।